নমস্কার, আজ আমরা চলেছি প্রায় দুশো বছরের পুরনো গনুয়ার কালী পুজো দেখতে। রাত তখন এগারোটা, প্রচুর মানুষের সমাগম। কোনো রকম মেলায় ঢুকে চার নম্বর মোটর সাইকেল স্ট্যান্ডে মোটর সাইকেল রেখে মেলায় প্রবেশ করলাম। এই হলো গনুয়ার মন্দির। এই মন্দিরের বিশেষ বৈশিষ্ট্য হলো এখানে যারা মানত করেন তাদের ফল হয়। এই মন্দিরে কেউ ডালা দিয়ে পুজো দেন, আবার কেউ পাঁঠা বলি দিয়েও পুজো দেন। এই দিন প্রায় এক হাজারের উপর পাঁঠার বলি হবে। বহু দূর দূরান্ত থেকে এখানে এসেছে পাঁঠা বলি দেওয়ার জন্য। সেই সুবিশাল পাঁঠাগুলি সারিবদ্ধভাবে এখানে রাখা আছে। এর এক একটি পাঁঠা এত বড় যে তার দাম এক লক্ষ টাকা।
বাড়ি লোনা গৌড়দা, উনি মায়ের মন্দির নির্মাণ প্রকল্পের জন্য একান্ন টাকা দান করলেন।
প্রশান্ত দেবনাথ, প্রশান্ত দেবনাথ, বাড়ি গোকুলপুর। তুমি ভাই অনুসন্ধান অফিসের সামনে এসে তোমার বন্ধুর সঙ্গে দেখা করো।
আপনারা মেলার শৃঙ্খলা বজায় রাখুন। আপনাদের বাড়ির মেয়েরা আপনাদের কর্তব্য মেলা শৃঙ্খলাভাবে পরিচালনা করা। কেবল
দাদা, সে কিছুটা বলতে চাইছে, সেটা আমরা বুঝতে পারছি না।
এই পাঁঠাগুলিকে এই পুকুরেই স্নান করিয়ে মন্দিরে প্রবেশ করানো হয়। যাই হোক, এই পুকুরে স্নান করানো দেখার পর কোনো রকম ভিড় ঠেলে পিছন দিক থেকে এগোতে এগোতে কোনো রকমভাবে সামনে পৌঁছলাম, যেখানে পাঁঠা বলি হবে। রাত তখন একটা, শুরু হলো পাঁঠা বলি। পাঁঠা বলি দেখতে দেখতে কখন ভোর পাঁচটা বেজে গেল। তারপর সেখানে না থেকে চললাম বাড়ির পথে। তখনও প্রায় অর্ধেক হয়েছে, আরও অনেক বাকি। আজ এইটুকুই। সকলে নমস্কার জানিয়ে শেষ করলাম।
প্রতিমা সাউ কানাইশোল, প্রতিমা সাউ কানাইশোল, প্রতিমা সাউ কানাইশোল, শ্রীহরি গিরি বালেশ্বর, শ্রীহরি গিরি বালেশ্বর। লক্ষ্মীকান্ত ঠাকুর।